আমরা এর আগে কত সালে যেন এখানে আসছিলাম গ্রীন ভ্যালিতে?
লাস্ট আমরা এই গ্রীন ভ্যালিতে আসছিলাম 1920 সালে।
1920 সাল।
তো এটা যেহেতু ড্রিম ফরেস্ট, আমি স্বপ্নেই দেখে নেবো, এ ঢুকে লাভ নাই। পাচ্ছেন এই কার্টুনটি হয়তো আপনারা কেউ চিনেন না, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে ডোরিমন। এই দেওয়া আছে বুলেট ট্রেন, কিন্তু আপনি যখন চড়বেন তখন এটা যাবে হচ্ছে মালগাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ vlog video নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা নাটোর থেকে গ্রীন ভ্যালি পার্কে যাব। তো আমার সাথে রয়েছে আমার ভাইয়া, আমরা দুজনেই যাচ্ছি সেখানে। তো গ্রীন ভ্যালি পার্কে যেতে হলে কিভাবে কিভাবে যেতে হবে আর সেখানে কি কি আছে তার সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো আমরা এখান থেকে কিছু ডিটেলস বা তথ্য ভাইয়ার কাছ থেকে জেনে নিব। Okay,
Hello friends, how are you? তো আমরা এখন বর্তমানে নাটোর রেলওয়ে স্টেশনে আছি। তো আমরা আব্দুলপুরে যাব প্রথমে, তারপরে ওইখান থেকে গ্রীন ভ্যালিতে যাব। তো আমরা আব্দুলপুরে যাব হচ্ছে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনে, যেটি হচ্ছে চিলাহাটি থেকে রাজশাহী এই রুটে চলাচল করে। তো আমরা নাটোর স্টেশন থেকে টিকিট কেটেছি আব্দুলপুর রেলওয়ে স্টেশনের জন্য। প্রতিজনের ভাড়া 50 টাকা করে। তো আমরা যেহেতু দুইজন আছি, তো ভাড়া 100 টাকা টিকিটের। তো আমরা আব্দুলপুরে নেমে তারপরে ওইখান থেকে সিএনজি বা অটো যেটাই পাই সেখান থেকে আমরা গ্রীন ভ্যালি পার্কে পৌঁছাবো। আর আজকের আবহাওয়াটাও আমার কাছে ভালো লাগছে, এর কারণ হচ্ছে অনেক ঘন কুয়াশা। আর আমি তো প্রথমে মনে করেছিলাম যে পরিমাণে কুয়াশা, এখন বৃষ্টি পড়তে পারে এরকম মনে হচ্ছে আর কি। তবে স্টেশনের চারিদিকে মানে অর্থাৎ বেশি দূরে কিছুই দেখা যাচ্ছে না, তো ঘন কুয়াশা। এখন দেখা যাক, আবহাওয়া হয়তো 11টা বা 12টার দিকে ভালো হতেও পারে, সেটা আশা করছি। তো ভালোই লাগতেছে আর কি।
তো নাটোরে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটির রাইট টাইম হচ্ছে 9:40। তো এটা এই বর্তমানে রাইট টাইম। তো এই টাইমটা মাঝে মধ্যে চেঞ্জ হতে পারে। আপনারা যারা আসবেন অবশ্যই ট্রেনের রাইট টাইমটি জেনে তার কিছুক্ষণ আগেই স্টেশনে পৌঁছাবেন। তো আমি আর ভাইয়া ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক ট্রেন কটার সময় আসে। তো ট্রেন আসার পরে আপনাদেরকে আবারও দেখানো হবে। বগি বগি দেখো, তুমি বগি দেখো।
আমাদের বাংলাদেশ ইন্ডিয়া থেকে যত সম্পদ সব চুরি করে নিয়ে গেছে। এটা কি ভাঙচুরের সময়?
হুম, বসো।
কোর্ট বাজারে ওই কোর্টের ওইদিকে পার হয়েই তো আইটিতে ওইদিকে গেছিলাম, আইটিতে আর কি গেছিলাম। যার জেদ পরে এতগুলা পুলিশকে তোমার।
500 টাকা আল্লাহ দুঃখ নাই, আল্লাহ ছেলেকে লক্ষ্য করে দান করে আল্লাহ দুঃখ নাই, আল্লাহ মায়া করে দয়া করে আল্লাহ দুঃখ নাই, আল্লাহ নাটক আজকাল জানি না আল্লাহ দুঃখ নাই, 500 টাকা আল্লাহ খাবো আল্লাহ দুঃখ নাই, দুঃখ নাই আল্লাহ 500 টাকা, 500 টাকা আল্লাহ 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 দুঃখ নাই।
তো আমরা পৌঁছে গেছি আব্দুলপুর স্টেশনে। তো ট্রেন আমাদের নামিয়ে দিয়েছে 10টা 22-এ। প্রায় কতক্ষণ লাগলো ভাইয়া?
প্রায় হচ্ছে 18 মিনিট।
18 থেকে 20 মিনিটের মতো লাগছে সময়। তো এখন আমরা সকালে হালকা পাতলা নাস্তা করবো। নাস্তা করার পরে আমরা গ্রীন ভ্যালির উদ্দেশ্যে রওনা দিব। তো এখন আমরা অটোতে চড়ে গ্রীন ভ্যালী পার্কে যাবো। এখান থেকে অটোর ভাড়া হচ্ছে 30 টাকা করে জন প্রতি। যাইতে হয়তো বা দেখা যাক কত সময় লাগে, আপনাদেরকে জানাবো অবশ্যই।
আপনি বেশি কথা বলেন, আপনি বেশি কথা, আপনার হাজবেন্ড আমার হাজবেন্ড আসবে এখানে।
মেলা মেলা মেলা, গ্রামীণ ফোন 4G সিমের এক বিশাল মেলা। গ্রামীণ ফোন
আচ্ছা আঙ্কেল, রাস্তায় আছে। তো অবশেষে আমরা গ্রীন ভ্যালী পার্কের ভিতরে চলে আসছি। আসলে একদম ভিতরে না, এই যে আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা পার হলে আমরা পার্কের ভিতরে প্রবেশ করতে পারবো। তো এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করে দেখব তো পার্কটা কেমন, সেটা দেখাবো অবশ্যই। আর দেখি সময় কতক্ষণ লাগলো। আমরা হচ্ছে 10:50-এ রওনা দিয়েছিলাম অটোতে, এখন হচ্ছে 11:25 বাজে। তো কতক্ষণ, ওই তো 35-এর মতো না, 35 মিনিটের মতো, 35 30-35-এর মতো সময় লাগছে। তো এখন আমরা দেখবো যে এখানকার টিকিট কত টাকা করে। আসো, এখান থেকে টিকিটটা কাটতে হবে। তো ভাইয়া গেছে টিকিট কাটার জন্য। এখানে লেখা আছে প্রবেশ মূল্য 60 টাকা করে, কিন্তু আমরা অবশ্য আসার আগে দেখছিলাম 50 টাকা, আগে অবশ্য 50 টাকা ছিল। এই তো ভাইয়া আমাদের জন্য দুইটা টিকিট কিনে ফেলছে, এখন আমরা প্রবেশ করব। তো অবশেষে আমরা পার্কের ভিতরে চলে আসছি, আপনাদেরকে দেখাই। ভাই দাঁড়াও দাঁড়াও, এর আগেও আমরা অবশ্য দুইবার আসছিলাম, তখন অনেক সুন্দর লাগছিল। আর এইবার দেখা যাক যে এবার কি কি নতুনত্ব আমরা দেখতে পাই এখানে। এখন দেখতেছি যে নতুন জায়গা বাড়াইছে অনেকখানি। সামনে আমরা নতুন একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা আগে অবশ্য দেখি নাই।
এটা আমাদের গেট না নাকি? যাওয়ার গেট না ওটা?
Green forest.
Dream forest না, দেখা যায় ড্রিম ফরেস্টের ভিতরে কি কি আছে। 40।
পিছনে যে ড্রিম ফরেস্ট দেখতে পাচ্ছেন, এই ড্রিম ফরেস্টে যেহেতু নাম ড্রিম ফরেস্ট, এখানে সরাসরি না ঢুকে স্বপ্নের মধ্যে দেখাটাই বেশি ভালো হবে। যেহেতু এখানে ঢুকতে আরো 40 টাকা লাগবে, তো এখানে ঢুকছি 60 টাকা করে জনপ্রতি, আর ওইখানে এই ড্রিম ফরেস্টে ঢুকতে আরো 40 টাকা, তার মানে 100 টাকা হয়ে যাচ্ছে আর কি। তো এটা যেহেতু ড্রিম ফরেস্ট, আমি স্বপ্নে দেখে নেবো, এ ঢুকে লাভ নাই।
कैसा लगा मेरा मजाक?
তো আপনারা তো শুনতেই পারলেন যে ভাইয়া কি কথা বলবো। তো ভাইয়া যেটা বলছে না, কথার অবশ্যই যৌক্তিক আছে, কারণ ওখানে লেখা আছে ড্রিম ফরেস্ট, যার জন্য যেহেতু ড্রিম ফরেস্ট, তাহলে অবশ্যই আমাদের তো স্বপ্নে দেখা উচিত, তাই না? আমরা কেন ভিতরে প্রবেশ করবো, কারণ লেখা আছে ড্রিম ফরেস্ট।
আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এই কার্টুনটি হয়তো আপনারা কেউ চিনেন না, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে ডোরিমন। এইটা আপনার হচ্ছে দেখতে পারবেন, আপনি ইউটিউবে গেলে দেখতে পারবেন আর টিভিতেও দেখতে পারবেন। এই কার্টুনের নাম হচ্ছে ডোরিমন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ভাইয়া আমরা এর আগে কত সালে যেন এখানে আসছিলাম গ্রীন ভ্যালিতে?
লাস্ট আমরা এই গ্রীন ভ্যালিতে আসছিলাম 1920 সালে।
1920 সাল? আরে না, 1920 সাল হবে, 2020 না?
ও হচ্ছে 2020 সালে, 2020 সালে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है। एक सेकंड।
তো যাই হোক, ভাইয়া আসলে ভুলে গিয়েছিল, ভুল করে একটু বেশি আগে কথা বলে ফেলেছে, একটু অতিরিক্ত বেশি চালু হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা ব্লগে ভাইয়া ধরেন আমাকে বাঁশ দেয়, এবার আর ভাইয়া কোনো খাওয়া নাই, এবার কিছু করতে পারবেন।
আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন গ্রীন ভ্যালির, এইটি হচ্ছে চাইনিজ ব্রিজ। এমন কোনো লোক নাই বা মানুষ নাই যে এই ব্রিজে তার ছবি নাই।
कैसा लगा मेरा मजाक?
আর এখানে দেখুন নৌকার মেলা,
তো এখান থেকে আপনারা নৌকাতে চড়তে পারবেন।
নৌকার মেলা। তো এখানে প্রচুর মানুষ। অন্যান্য দিনে অর্থাৎ শুক্রবারে হয়তো আরো বেশি ভিড় হয়। তো শুক্রবার বাদেও যে এত ভিড় এখানে। আবার হ্যাঁ দেখুন এখানে কি টাইপের নৌকাগুলো আছে, দেখুন এই যে এখানে দেখুন 1 2 3, তিনজন বসতে পারবে একই নৌকাতে। তবে আমার মনে হচ্ছে এই নৌকাতে যদি কেউ বসে তো একদম ডাইরেক্ট ডুবে যাবে। এখানে একটু সেফটি নাই, রিস্ক লাগতেছে আমার কাছে এই নৌকাগুলো।
তো আমি তো ভাবছিলাম যে শুক্রবারে হয়তো বা বেশি ভিড় হয়, তবে এখন আমরা এই আজকে আসছিলাম বৃহস্পতিবার, তো আমরা বৃহস্পতিবার আসার পরও দেখতেছি যে এখন মনে হচ্ছে যে আজকে শুক্রবার, মানে এত পরিমাণে ভিড়।
এটা আবার কি রে?
একটা জিনিস ভাবেন যে পার্কগুলো কত জনপ্রিয় হয়ে গিয়েছে, যার জন্য শুক্রবার করে আর কোনো মানে শুক্রবার বা বৃহস্পতিবার কোনো দিন না, প্রত্যেকটি দিনই আপনারা শুক্রবারের মতো মানুষ পেয়ে যাবেন, এত পরিমাণে ভিড় এই জায়গাতে। তো এইখানে আমরা স্পিড বোট দেখতে পাচ্ছি। আর একটা জিনিস খেয়াল করলাম যে আজকে অনেকগুলো স্কুল কলেজ থেকে পিকনিক করতে এখানে আসছে।
একটা জিনিস দেখেন, ভাইয়ার তো কোনো কথাই নেই, ভাইয়া শুধুমাত্র মানে চারপাশের প্রকৃতি দেখতেছে।
এটা তো কোনো স্পিড বোট না, মনে হলো একটা ছোট রকেট গেল।
এই দেখেন এখানে আবার একটা ব্যাঙ হা করে আছে, বলতে চাই তোমরা বেশি বদমাশি করো না, তাহলে কিন্তু গিলে খেয়ে নিব। তো এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পিকনিক স্পট। আসলে যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে, অর্থাৎ পিকনিকের জন্য আর কি, বিভিন্ন স্কুল কলেজ থেকে যে বাস ভাড়া করে যারা আসে তাদের জন্য ধরেন এখানে এই ব্যবস্থা করা, যে এখানে আপনারা এই জায়গাটা ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে এখানে খাওয়া দাওয়া করাতে পারেন একসাথে। যে এখানে অনেকগুলো চেয়ার টেবিল দেওয়া রয়েছে, তো এই জায়গাগুলো আপনারা ভাড়া নিয়ে এখানে খাওয়া দাওয়া করাতে পারেন। আর এই যে আমি সামনে দেখতে পাচ্ছি এখানে একদল পিকনিকের লোক আছে যারা এখানে যে রান্না বান্না করতেছে। এরা হচ্ছে এই স্পটটি ভাড়া নিয়েছে। তো সামনে দেখেন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পপুলার একটি জায়গা, কারণ এর আগে যখন আমরা আসছিলাম এখানে তখন এইখানে একটা ছবি তুলছিলাম। আর দেখেন এই জায়গাটার ডিমান্ড কত, কত লোক একসাথে পিক তুলতেছে। তো এই যে এখানে আরো একটি পিকনিক স্পট আমরা দেখতে পাচ্ছি, এখানেও দেখেন কত লোক রান্না করতেছে।
এখন আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় আনারস দেখাবো।
अभी मजा आएगा ना।
এই আনারস খাওয়া যায় না, এখান থেকে নিয়ে খেতে হয়। তবে এই জায়গাটি অনেক ভালোই লাগছে অন্যান্য জায়গা থেকে, যে বিভিন্ন কিছু তৈরি করা আছে এখানে। এই যে উপরে একটি মুরগির ডিম তৈরি করা আছে হয়তো, না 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 মুরগির ডিম না, এটা হচ্ছে এলিয়েনদের যানবাহন, ইউএফও তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের মসজিদ।
যে এখানে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে অনেক সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে, মানে জায়গা ছোট হলেও পরিবেশটা আসলে অনেক সুন্দর।
কি পরিমাণে উঁচা এই পাহাড়টি দেখুন। পাহাড়টি মনে হচ্ছে পাথরের, মানে পাথর দিয়ে তৈরি করা হয়েছে আর কি। ওই উঁচা থেকে পানি নেমে চলে আসছে, মানে ফুল ঝর্ণা সিস্টেম করা হয়েছে। তো এই জায়গাটি অনেক ভালোই লাগছে। তো এখান থেকে ধরেন কেউ যদি পড়ে যায় তো ভাসতে ভাসতে নিচ দিয়ে চলে যাবে আর কি।
এটা হলো বুলেট ট্রেনের রাস্তা আর কি। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বুলেট ট্রেন স্টেশন, এদিক দিয়ে যাইতে হয়।
নাম
তো এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের 3D হল। এর ভিতরে প্রবেশ করলে আপনার হচ্ছে ভয়ঙ্কর কিছু জিনিস দেখাবে। আর এখান থেকে টিকিট কাটতে হয়।
গ্রীন ভ্যালিতে এসে এই ট্রেন নয়, এই ভূতের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকবেন না, ট্রেনের দিকে তাকিয়ে থাকবেন। কারণ এই ভূতের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে রাতে স্বপ্নে ভয় দেখাতে পারে।
हरामी हो बेटा।
তো এইখানে গ্রীন ভ্যালির ভেতরে এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, এখানে ক্যান্টিন সিস্টেম করা আছে আর কি। এটাই হচ্ছে গ্রীন ভ্যালির বুলেট ট্রেনের রেল লাইন, যেটা বাংলাদেশে অন্য কোনো ট্রেন এত গতিবিধিতে রেল লাইনে চলাচল করে না। এটা ঘন্টায় 100 ফিট অতিক্রম করে। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রীন ভ্যালির ভেতরে আরো একটি পার্ট, মানে পার্ট নাম্বার 2। এই ভেতরে কিন্তু ঢুকতে হলে আপনাকে আরো 20 টাকার মতো টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এখানে উপরে পাহাড় আছে, ঝর্ণা আছে উপরে, ওই ঝর্ণাটি দেখতে পাবেন, যেটি আমি একটু আগে আপনাদেরকে দেখালাম যে ঝর্ণাটি, ওইটি দেখতে পাবেন উপর থেকে। এবং ওই যে পাহাড় আছে একটু, এখান থেকে গ্রীন ভ্যালির সম্পূর্ণ গ্রীন ভ্যালিটি দেখতে পাবেন। তো চলুন এবারে আমরা গ্রীন ভ্যালি পার্কে কি কি রাইড আছে আপনাদেরকে একটু শর্ট টাইমের মধ্যে কি কি রাইড আছে এগুলো একটু দেখাই দিই। একটু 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 করে ফুটেজ নিয়ে এলাও। আর এটি হলো বাচ্চাদের বুলেট ট্রেন।
তো আজকে ব্লগটি এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো এই নেক্সট টাইমে আমি আপনাদের আরো ভালোভাবে গ্রীন ভ্যালী পার্ক পুরোপুরি উপস্থাপন করে দেখাবো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।